মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কোনো জাদু থেকেই থাকে তাহলে সেই জাদুর নাম হলো কুরআনুল কারীম। এই কুরআনের মাধ্যমেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মানুষগুলোকে জান্নাতের উপযুক্ত করেছিলেন। আপনি কি কুরআন চিনেন? চিনব না কেন? কুরআন আবার কে না চিনে? কুরআন তো সবাই চিনে, ঠিক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন সময়ে পৃথিবীতে এসেছিলেন? তিনি জাহিলি যুগে এই ধরাতে বা এই পৃথিবীতে তিনি এসেছিলেন। জাহিলি যুগের অবস্থা কেমন ছিল বা জাহিলি যুগের অনেকগুলো বৈশিষ্ট্য ছিল যেগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে জাহিলি যুগকে কেন জাহিলি নামকরণ করা হয়েছে। এই জাহিলি যুগের মানুষদের বৈশিষ্ট্য এতটাই খারাপ ছিল বা এতটাই জঘন্য ছিল যে ওই যুগটার নামকরণই করা হয়েছে জাহিলি যুগ। জাহিলি যুগের মানুষদের অনেকগুলো খারাপ দিকগুলোর মধ্যে অন্যতম একটা খারাপ দিক ছিল যে তারা তাদের কন্যা সন্তানকে দাফন করত বা কবর দিয়ে দিত। এখন আমরা তো যখন মানুষ মারা যায় তখন তাদেরকে দাফন করি, কিন্তু তারা দাফন করত ওই মানুষটাকে বা ওই কন্যা সন্তানকে জীবিত অবস্থায়। এমনকি যাকে দাফন করা হবে সেই মানুষটার সামনেই কবর তৈরি করা হতো, মাটির গর্ত করা হতো। আর সেই সময়ে অর্থনীতির অবস্থা কি ছিল? আসলে সেই সময়ের অর্থনীতির মধ্যে কোনো নীতি ছিল না, শুধুমাত্র অর্থ ছিল। সেই সময়ের অর্থনীতির মধ্যে পুরোটাই ছিল সুদে পরিপূর্ণ বা নারীদের কোনো সম্মানই ছিল না। ঠিক সেই সময়টাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন। আর এই জঘন্য মানুষগুলোকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণের মানুষে রূপান্তর করেছিলেন। তিনি তাদেরকে জান্নাতের জন্য উপযুক্ত করেছিলেন, এটা আমরা সবাই জানি। কিন্তু নিজেদেরকে প্রশ্ন করি না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে তাদেরকে পরিবর্তন করেছিলেন, তিনি তাদেরকে কিসের মাধ্যমে পরিবর্তন করেছিলেন? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমন কোনো জাদু বা মন্ত্র বা বর্তমান সময়ের যে স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে বাংলা সাহিত্য, ইংলিশ লিটারেচার বা ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো যা আছে, এগুলো দিয়ে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পরিবর্তন করেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাদেরকে এই সাবজেক্টগুলো দিয়ে কোচিং করিয়ে, টিচিং করিয়ে তিনি কি তাদেরকে সেই মানুষগুলোকে পরিবর্তন করেছিলেন? না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন কোনো জাদু, মন্ত্র বা এরকম কোনো বই ছিল না। হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কোনো জাদু থেকেই থাকে তাহলে সেই জাদুর নাম হলো কুরআনুল কারীম। এই কুরআনের মাধ্যমেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মানুষগুলোকে জান্নাতের উপযুক্ত করেছিলেন। শুধুমাত্র তাই না, সেই মানুষগুলোর উপরে আল্লাহ তাআলা এতটাই সন্তুষ্ট হয়েছিলেন যে দুনিয়াতে থাকতেই 10 জন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। অধিকাংশ সন্তানরাই জানে না যে কুরআন আছে বলেই সায়েন্স আছে। আমাদেরকে শেখানো হয় যে সায়েন্স আছে বলেই মনে হয় যেন কুরআন আছে, কিন্তু না, কুরআন আছে বলেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ফিলোসফি ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো আছে, কিন্তু আমরা এটা বুঝি না, আমাদেরকে ভুলটা শেখানো হয়। যেই মানুষগুলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকতেই জান্নাতের উপযুক্ত করেছিলেন, সেই মানুষগুলোর জীবনে সর্বদাই ছিল কুরআনময়। তাদের জীবন, সংসার, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, চালচলন সমস্ত কিছুই ছিল কুরআন কেন্দ্রিক। এজন্যই তারা দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিল।
আমরাও যদি জান্নাতের সুসংবাদ পেতে চাই বা জান্নাত অর্জন করতে চাই, তাহলে এই কুরআনকে ধারণ করা ছাড়া আমাদের আর কোনো বিকল্প অন্য কোনো পথ নেই। আপনি যত জ্ঞানী হন নাই কেন, কিন্তু আপনার মধ্যে যদি কুরআনের জ্ঞান না থাকে তাহলে আপনার আসলে সেই জ্ঞানের কোনো মূল্যই আল্লাহ তাআলার কাছে নেই। আমি আপনাদেরকে প্রশ্ন করেছিলাম যে আপনারা কুরআন চিনেন কিনা। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করছি যে আপনারা কি কুরআন পড়েন কিনা, আপনারা কি কুরআন জানেন বা কুরআনের চর্চাটা কি আপনারা করেন, বা কুরআনের যে অর্থগুলো রয়েছে সেটাকে আপনারা মুখস্থ করেন? আপনারা কি আজকে সকালবেলা কুরআন তেলাওয়াত করেছেন? আমার মনে হয় যে আমাদের অধিকাংশ মানুষদেরই এই প্রশ্ন শোনার পরে আমাদের মাথাটা নত হয়ে যাবে। আমরা কুরআন সম্পর্কে আমরা মনে করি অনেক কিছু জানি, কিন্তু আসলে আমরা খুব সামান্যই জানি। আমরা বেশিরভাগ মানুষরাই শুধুমাত্র সূরা ফিল থেকে শুরু করে নাস পর্যন্ত যে 10টা সূরা আছে, আমরা এই 10টা সূরাই আমরা মুখস্থ জানি, এর বেশি কিছু আমরা জানি না। কিন্তু আমরা মনে করি কোরআনের অনেক কিছু জানি, আর আমরা এই 10টা সূরা মুখস্থ করেই আমরা জান্নাত অর্জন করতে চাই। আসলে বিষয়টা এতটা সহজ না যে আপনি এই 10টা সূরা মুখস্থ করেই জান্নাতে চলে যাবেন। আমাদের ঘর ভর্তি কোরআন আছে, মসজিদ ভর্তি কোরআন, প্রতিটি ঘরে ঘরে কোরআন, কোরআনের ফ্যাক্টরি আছে। কিন্তু আমাদের স্কুলে কি কোরআন আছে? কলেজে, ইউনিভার্সিটিতে, আমাদের সংসদে, আমাদের দেশে, রাষ্ট্রে, সমাজে, এমনকি আপনার পরিবারে কি কোরআন আছে? হ্যাঁ, আপনি বলবেন যে কোরআন আছে, কিন্তু আমি বলছি কোরআন আছে ঠিকই, কিন্তু কোরআনের চর্চা, কোরআনের অধ্যয়ন, কোরআনের গবেষণা এবং কোরআন কেন্দ্রিক যে জীবনযাপন সেটা আমাদের মধ্যে নেই। আমি এটা বিশ্বাস করি যে এই সব কিছুর মধ্যে হয়তোবা আমরা কোরআনকে ইনক্লুড করতে পারবো না, কিন্তু আপনি তো অন্তত এটা তো পারেন যে আপনার যে ক্ষুদ্র যে পরিবারটা আছে, 2 জন, 3 জন, 4 জন, 5, 6 জনের, সেই পরিবারটার মধ্যে তো আপনি কোরআনকে নিয়ে আসতে পারেন। আপনি তো পারেন যে কোরআনময় বা কোরআনিক কেন্দ্রিক জীবনযাপন করতে, কিন্তু আপনি সেটা কেন করছেন না? আপনি কখনোই একজন সুনাগরিক হতে পারবেন না, আপনি কখনোই একজন ভালো মানুষ হতে পারবেন না যদি আপনার মধ্যে কোরআনটা না থাকে। যে কোনো একাডেমি, যে কোনো স্কুল, কলেজ, সমাজ, সেটা কখনোই একটা আদর্শ সমাজ, আদর্শ একাডেমি হতে পারবে না যতই আপনি চেষ্টা করেন না কেন বা যতই আপনি বিনিয়োগ করেন না কেন সেই প্রতিষ্ঠানের পিছনে, যদি না আপনার সেই প্রতিষ্ঠানের মধ্যে বা সেই মানুষ, সেই স্কুল কলেজের মধ্যে যদি কোরআনটা না থাকে, এটা কখনোই সম্ভব না। যখন আপনার প্রতিষ্ঠানের মধ্যে, আপনার মধ্যে কোরআন চলে আসবে, কোরআনকে আপনি ধারণ করবেন, কোরআনকে আপনি বরণ করে নেবেন, তখনই আপনি একজন সাকসেসফুল মানুষ বা একটা সাকসেসফুল প্রতিষ্ঠানে পরিণত হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি যুগের সেই মূর্খ, অজ্ঞ বা অত্যাচারী মানুষগুলোকে যেই কুরআনুল কারীমের মাধ্যমে, যেই গ্রন্থের মাধ্যমে তিনি তাদেরকে পরিবর্তন করেছিলেন, জান্নাতের উপযুক্ত করেছিলেন, আমরাও যদি আমাদের জীবনকে, আমাদের সমাজ, দেশ, রাষ্ট্র ও জাতিকে, এমনকি নিজেদের পরিবার, সন্তানদেরকে যদি পরিবর্তন করতে চাই, তাহলে এই কোরআনকে আমাদেরকেও ধারণ করতে হবে, বরণ করে নিতে হবে, এই কোরআনের জন্য জীবন দিতে হবে, এমনকি এই কোরআনকে নিয়েই আমাদের সমস্ত কিছু চালাতে হবে, সেটা আমাদের অর্থনীতি হোক, সমাজ ব্যবস্থা হোক, যাই হোক না কেন। তাহলেই আমরা ইনশাআল্লাহ একটি আদর্শ জাতিতে পরিণত হব, ঠিক যেমনটা আমরা আগেই ছিলাম।